কোনো অসুবিধা নেই, ওখানে উত্তর নেই, কিচ্ছু নেই। আচ্ছা, সবাই বসে গেছেন আশা করি। টিফিন চলতে থাকুক, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কুইজও চলতে থাকবে, কেমন? বলে দিই একদম শুরুতেই, 4টে রাউন্ডের কিন্তু ফাইনাল হবে। 4টে রাউন্ড। প্রথম রাউন্ডটা হচ্ছে লিটারেচার রাউন্ড, কেমন? পরের রাউন্ডটা হচ্ছে মিক্স ব্যাগ, পরের রাউন্ডটাও মিক্স ব্যাগ, দুটো মিক্স ব্যাগ থাকছে। এবং শেষকালে হচ্ছে ফিল্ম এবং অডিও। বলে দিই, ফিল্ম এবং অডিওতে কিন্তু 4টে ফিল্মের ওপর প্রশ্ন, 4টে অডিওর ওপর প্রশ্ন। এইরকম কেউ মানে আবদার করবেন না যে না আমার ফিল্মটা চাই বা অডিওটা চাই, পর পর কিন্তু যেরকম, কেমন বলবেন স্যার কিছু? হ্যাঁ, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ যেভাবেই সিস্টেমেতে আসুক না কেন সেই অনুযায়ী কিন্তু পরপর হবে। পাউন্স আছে, বাউন্স নেই, পাউন্স আছে। জল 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 একটু, ও একটুখানি ডায়েরিটাই করতে হবে, ডায়েরিটা সরিয়ে দিতে হবে, একটু ডায়েরিটা কাইন্ডলি সরিয়ে দিন না, যেহেতু এটা আসছে। হ্যাঁ, কাগজ দিয়েছে তো মনে হয়, দেয়নি? এই তো কাগজ, অনেক কাগজ দিয়েছে। না একটু করে দিন, শুধু শুধু মানে আমি চাইছি একেবারে বিতর্কহীনভাবে প্রতিযোগিতাটা যাতে শেষ হয়। ওইটা লাগবে না, ছেড়ে দিন, শুধু কাগজ আছে তো এইখানে লিখে দেবেন, রাব করতে হবে। আচ্ছা, একটা বড় কাগজ দাও তো, বড় কাগজ, বড় কাগজ দাও তাড়াতাড়ি, বড় কাগজ দিয়ে যাও প্রত্যেকটা টিমকে, বাকি সবকিছু সরিয়ে ফেলুন। বড় কাগজ দিয়ে দাও প্রত্যেকটা টিমকে, বাকি সবকিছু সরিয়ে ফেলুন। ব্যাগগুলো নিচে করে দিন, ব্যাগ সবাই নিচে করে ফেলুন। হ্যাঁ, ব্যাগ রাখা যাবে অন্য জায়গায়, রাখুন না ভাই। লিটারেচার সেকেন্ড, হ্যাঁ আচ্ছা এ করো, প্রথমটা দিয়ে রাখো, ফার্স্ট স্লাইডটা। হ্যাঁ ওকে, হয়েছে? রেডি হয়ে গেলে বলুন। বাকি সব কিছু সরিয়ে ফেলুন, আমার পাউন্সটা ওখানে পৌঁছতে সুবিধে হবে। এই ব্যাগ ট্যাগ বা হেলমেট টেলমেট যা আছে পাশে রেখে দিন। হ্যাঁ, তাড়াতাড়ি আমরা হয়তো শেষ করতে পারবো। পুরো ফাঁকা করে দিন, টেবিলটা ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও, হেলমেটটাকেও এ করে দাও, কাউকে দিয়ে দাও।
বেশ, টিম এ থেকে লিটারেচার রাউন্ড শুরু হবে। তার আগে যেহেতু ফাইনাল আরম্ভ হচ্ছে প্রতিযোগিতা, প্রত্যেকটা কুইজ প্রতিযোগিতায় যেরকম, আচ্ছা ভাই, ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা একেবারে কাছাকাছি আসো, একটুখানি যাতে অসুবিধে না হয় সেটা দেখো, কেমন? যারা খেলছেন দাদারা, ওদের অসুবিধে যাতে না হয় সেটা একটু দেখো। গন্ডগোল করবে না কিন্তু, ওখানে সামনে বসেছো ঠিক আছে, গন্ডগোল করবে না একেবারেই। আচ্ছা, আপনাদের অসুবিধে নেই তো কিছু? আপনাদের অসুবিধে নেই? ঠিক আছে। যেটা হয় শুরুতেই আমি বলছি, সময় অনেক কম, শুরু করছি একেবারে প্রাথমিক পরিচয় দিয়ে। যেহেতু পরিচয় পর্ব মোটামুটি কুইজের একটি অত্যাবশ্যকীয় পর্ব আর কি। আমি সুখেন্দু বিকাশ মাঝি আজকের কুইজ প্রতিযোগিতাটি সঞ্চালনা করছি এবং আমার সঙ্গে যারা আছে সহযোগী,
দেবার্ঘ চোংদার।
রুসা জানা।
আচ্ছা, স্কোরে আছে এরা
শিপ্রা হুদা।
দুই বোন। আচ্ছা, ফার্স্ট টেবিলেও থাকছে তাই তো? নামগুলো বলে দাও।
উত্তরীন বাগ। সুদীপ মণ্ডল।
আচ্ছা, আমি ঘোষণা করে দিচ্ছি মঞ্চে যারা আছেন আমাদের অফিসিয়াল স্কোরে যারা আছে, শান্তনু দা, শান্তনু মিদ্যে, হ্যাঁ বলছি, শান্তনু মিদ্যে এবং কিঙ্কর দলুই, এই দুজন অফিসিয়াল স্কোরে থাকছেন, কেমন? এবার আমাদের পরিচয় পর্বটুকু হলো একদম শুরুতেই গ্রুপে কোথা থেকে আসছেন এবং নাম, খুব তাড়াতাড়ি।
নমস্কার, আমি সমীরণ মণ্ডল, আমি আসছি হুগলির কোন্নগর থেকে। আমার সাথে সৌরভ পোদ্দার আসছে নদিয়া জেলার বীরনগর থেকে।
অনেক ধন্যবাদ এবং জোরে হাততালি হোক, আজকের কুইজ প্রতিযোগিতায় স্বাগত।
নমস্কার, আমি রণজিৎ কুমার নাথ, আমি আসছি হালিশহর থেকে এবং পার্টনার তন্ময় মজুমদার, ও আসছে চাকদা বিষ্ণুপুর থেকে।
একটু জোরে। একবার জোরে হাততালি হোক ওদের জন্য, টিম বি এর জন্য।
নমস্কার, আমি শ্রীকান্ত সরকার আসছি হুগলির রাজবলহাট থেকে, আর আমার পার্টনার শঙ্কর ঘোষ আসছে তারকেশ্বর।
পরিচিত মুখ, অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি আশিস বাগানি, আমার পার্টনার কৌস্তভ নাথ, আমরা আসছি আন্দুল থেকে।
একটু জোরে হাততালি হোক।
আমি আশরাফুল হক, আমি আসছি উত্তর 24 পরগনার।
একবার একটু ইন্টারাপ্ট করছি, বলছি দাদা এই আওয়াজগুলো কিন্তু কম আছে, এই মাইক্রোফোনগুলো প্রত্যেকটাতেই একটু মনে হয় কম আছে, একটু জোরে।
আমি আশরাফুল হক, আমি আসছি উত্তর 24 পরগনার বসিরহাট থেকে। আমার পার্টনার মঈনুদ্দিন চিস্তি, ও আসছে বাঁকুড়া থেকে।
জোরে হাততালি হোক।
নমস্কার, আমরা সোদপুর সিন্ডিকেট, সোদপুর থেকে আসছি। আমার পার্টনার সার্থক গুহ, আমি ব্রজগোপাল দাস।
অনেক ধন্যবাদ এবং আজকের কুইজ প্রতিযোগিতায় স্বাগত।
নমস্কার, আমি সুজয় দত্ত আসছি তারকেশ্বর থেকে। আমার পার্টনার আশিস সেনগুপ্ত, উনিও আসছেন তারকেশ্বর থেকে।
অনেক ধন্যবাদ এবং আজকের কুইজ প্রতিযোগিতায় স্বাগত। শেষ টিম।
নমস্কার, আমি সৌরভ বসু আসছি মধ্যমগ্রাম থেকে, পার্টনার অর্ণব জ্যোতি পাল, উনি আসছেন লেকটাউন থেকে।
অনেক ধন্যবাদ, একবার জোরে হাততালি হোক সকলের জন্য। আবার
আমাদের টিমের নাম আর জানি না।
ওকে, আমরা শুরু করছি প্রথম রাউন্ড, লিটারেচার রাউন্ড, কেমন?
ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ যেরকম ভাবে হবে, প্রশ্ন করার পর থেকে 10 সেকেন্ড সময় পাবেন, ওর ভেতরে কিন্তু উত্তর দিতে হবে আমি প্রশ্ন শেষ করার পর থেকে। আর একটা কথা বলছি, পাউন্সের জন্য আমি চাইবো একেবারে প্রতিযোগী সুলভ ব্যাপারটা একটু করবেন, একটু সততা দেখাবেন, আমি আশা করব। মানে আমার কথাকে অন্যভাবে কেউ নেবেন না, মানে বেশ কিছু কুইজ প্রতিযোগিতায় এই সমস্যাগুলো হয় আর কি, কেউ কেউ বলেন যে নির্ধারিত সময়ের পরেও হাত তুলে বলেন যে না আমি পাউন্স করেছিলাম, এই ব্যাপারটা যেন না হয় আমরা একটুখানি তিনজনকে বসিয়ে রাখছি, কেমন? দাদা অভিজিৎ দা একটু বসে যাও তো, তুমি এই তিনটে এই দুটো পিছু দেখো, মানে আমি pounce 5 4 3 2 1 close, close বলার পর যারা হাত তুলবে তাদেরকে কিন্তু ডিসঅ্যালাউ করবে, কেমন? হ্যাঁ এই দুটো, পাউন্সের কাগজ, হ্যাঁ পয়েন্ট ডিভিশন সব 10, সব 10, আর মাইনাস হলে 10, পাউন্সে মাইনাস হলে 10, কেমন? -10। আচ্ছা কারুর আপত্তি আছে 5 করলে? নেই তো? ঠিক আছে 5, চলুন 5, হ্যাঁ -5, ওকে। ইনফ্যাক্ট আগের দিনের কুইজ প্রতিযোগিতাটা ওরকমভাবেই হয়েছে, -5, বড়দের বলে একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম আর কি। যাই হোক চলুন গ্রুপ এর জন্য আরেকবার তালি। প্রথম প্রশ্ন আজকের কুইজ প্রতিযোগিতা, টি.এস. ইলিয়ট তার বিখ্যাত ওয়েস্টল্যান্ড কবিতায় বলেছিলেন April is the cruellest month. হ্যাঁ নিষ্ঠুরতমই বটে। 1884 সালের 19শে এপ্রিল আত্মহত্যার জন্য আফিম খেলেন একজন, তার পরিচয়ে তিনি দারোয়ান জগমোহনের নাতনি, বাজার সরকার শ্যামলালের মেয়ে। 1881-তে একবার আত্মহত্যার চেষ্টা করেন বটে এ মেয়ে, তবে সে যাত্রায় বেঁচে যান। তবে এবার আর শেষ রক্ষা হলো না, দুদিন পর 21শে এপ্রিল মারা গেলেন তিনি। মারা যাওয়ার পর একবার ফিরেছিলেন বটে, তবে তা প্ল্যানচেটে। 1929 সালের 29শে নভেম্বর মাত্র 25 বছর বয়সেই নিষ্ঠুরতম মাস এপ্রিলের 21 তারিখ কে মারা গেলেন? প্রথম, হ্যাঁ আমি বলে দিচ্ছি, ওই যে যিনি মারা গেছেন তিনি হচ্ছেন দারোয়ান জগমোহনের নাতনি বাজার সরকার শ্যামলালের মেয়ে, উনি মারা গেলেন। পাউন্সের জন্য 5 4 3 2 1, pounce close. দুটো টিম পাউন্স করেছে, লিখে ফেলুন তাড়াতাড়ি। দুটো টিম পাউন্স করেছে। আচ্ছা team E +10, team H +10। হ্যাঁ একদম সঠিক উত্তর, কাদম্বরী দেবী।
কাদম্বরী দেবী।
প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়েছি। চলে যাই পরের কোশ্চেনে।
ভিক্টর সুইজারল্যান্ডের একজন ছাত্র। জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ভিক্টর কবরখানা আর মানুষ কাটাছেড়ার ঘর থেকে নানান উপাদান সংগ্রহ করলেন। সেগুলি দিয়ে একটি দানব তৈরি করে সেটিতে প্রাণদান করলেন। তাতে কি, এই নামগোত্রহীন দানব ছিল বিবেকহীন। মানুষের কামনা বাসনা থেকে বঞ্চিত হয়ে এই দানব একদিন ক্ষিপ্ত হয়ে ওঠে, শুরু করে বর্বরোচিত নৃশংস সব কাজকর্ম। অবশেষে নিজের স্রষ্টার উপর চরম আঘাত এনে প্রতিশোধ গ্রহণ করেন। বিবেকহীন আধুনিক যন্ত্র সভ্যতার অসামান্য রূপক হলো এই দানব। স্রষ্টা ভিক্টরের পুরো নাম কি, অথবা ভিক্টরকে কি নামে আমরা চিনি? পাউন্সের জন্য 5, 4, 3, 2, 1, pounce close. 1, 2, 3, 4, 5। হাত তুলে রাখবেন একজন করে, সুবিধে হবে। আচ্ছা, team A +10, team A +10, team D +10, team F +10, team G +10, team H +10। ঠিক আছে, ঠিক আছে। পরের প্রশ্ন। আচ্ছা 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 আচ্ছা, এ নেওয়া হয়নি। হ্যাঁ, একদম সঠিক উত্তর।
ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইন।
জোরে হাততালি হোক ওদের জন্য। টিম বিও +10। আমাকে একটু ধরাবে দাদা, আমি বলেছিলাম একটা মাইক্রোফোন রাখো, হ্যাঁ, কোনোভাবে যদি মানে আমি মিস করে যাই একটুখানি ধরিও আমাকে, ঠিক আছে? না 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 না, এই উত্তর তো বলে দেওয়া হচ্ছে, জটিলতা বাড়বে। হ্যাঁ, পরেরটা। এক কথায় বললে এক আশ্চর্য জীবন তার, কারণ নতুন কিছু করার উন্মাদনায় চাকরি ছেড়েছেন প্রায় 7 বার। মনে মনে ভাবতেন যা কেউ পড়ে না সেটা লোককে পড়াতে হবে।
ঠিক আছে।
এই অভিপ্রায় থেকে আজ থেকে প্রায় 60 বছর আগে তৈরি করেছিলেন আশ্চর্য।
না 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 না।
সারা ভারতবর্ষে তিনিই প্রথম যিনি এই ধরনের পত্রিকা বের করলেন। পত্রিকার গুণমুগ্ধের তালিকায় কে কে ছিলেন না? প্রেমেন্দ্র মিত্র, ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্য এবং আরো অনেক পরে সত্যজিৎ রায়। প্রেমেন্দ্র মিত্র পরামর্শ দিয়েছিলেন সম্পাদকের নামটি ছদ্মনাম দিতে, যাতে করে নিজের নামে অনেক লেখা লিখতে পারেন। তাই ঠিক হলো, আকাশ সেন ছদ্মনামে সম্পাদনা করলেন পত্রিকার। লালবাজার থেকে ডাক পড়লো, কারণ ছদ্মনামে পত্রিকা সম্পাদনা করা যায় না। তখন অবশ্য নিজের নামই সম্পাদকের জায়গায় ব্যবহার করলেন। 1972 সালে স্ত্রী মারা যাওয়ার পর আশ্চর্য বন্ধ হয়ে যায়। সত্যজিৎ রায় প্রেমেন্দ্র মিত্রের অনুরোধে আশ্চর্য আবার প্রকাশিত হলো, তবে অন্য নামে, ফ্যান্টাস্টিক। বলতে হবে এই আশ্চর্য পত্রিকার জনক আকাশ সেন আসলে কে? 5, 4, 3, 2, 1, pounce close. 1, 2, 3, 4, 5, 6, 6টা টিম। আচ্ছা, টিম এ +10, পাউন্স করনি তো? পাউন্স করনি, একটা হাত তুলে রাখতে বলেছি কিন্তু, হ্যাঁ। আচ্ছা, টিম ডি +10, পাউন্স করা হয়েছে? হ্যাঁ, একটু ঘুরিয়ে দেবে না। Team E +10, team F +10, team G +10, team H +10। আচ্ছা, কাদের প্রশ্ন? সি, দাদা বলতে হবে।
পাস। আচ্ছা, আর কেউ বলো?
সত্যেন্দ্রনাথ বসু।
না, উত্তর হচ্ছে অদৃশ বর্ধন। যে উত্তর আমরা পেয়ে গেছি, পাউন্স করেছিল যারা প্রত্যেকে সঠিক করেছে। আচ্ছা, স্কোর নিয়ে কোনো সমস্যা হলে দাদা সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে আটকাবে, বলবে কিন্তু। হ্যাঁ, পরের প্রশ্ন ভাই, টিম ডি এর প্রশ্ন না, নিজস্ব ডি তো। সাহিত্য বিষয় কি হলো? সাহিত্য বিশেষজ্ঞ সুকুমার সেন লিখছেন, সেকালে শোভাবাজারের বালখান অঞ্চলে একটি বড় বনস্পতি ছিল। গাছের সান বাঁধানো তলায় পুরবাসীদের অনেক কাজ চলতো, বসে বিশ্রাম নেওয়া হতো, আড্ডা দেওয়া হতো, গান বাজনা চলতো। বিশ্বনাথ দেব নামের এক প্রকাশক এই অঞ্চলে প্রথম ছাপাখানা খুলেছিলেন। পরে এই অঞ্চল কুমোরটুলি, গড়ানহাটা এবং আহিরিটোলা পর্যন্ত বিস্তৃত হয়। বাংলা সাহিত্যের ইতিহাসে সুকুমার সেন কথিত এই বনস্পতির ভূমিকা অনস্বীকার্য। বনস্পতিটির নাম কি, বাংলা সাহিত্যের সঙ্গে এটি কিভাবে জড়িয়ে, আমি হাত তোলার আগে একটুখানি বলে দিই। সেটা হচ্ছে দুটো প্রশ্নের উত্তর জানা থাকলে তবেই কিন্তু বোনাসের এই পাউন্সের জন্য হাত তুলবেন। ইন কেস পাউন্স করে কিন্তু একটি উত্তর জানেন আর একটি জানেন না, তাহলে কিন্তু পুরোটাই বাতিল হবে। শুধুমাত্র যারা দুটো প্রশ্নের উত্তরই জানেন তারাই কিন্তু পাউন্সের জন্য হাত তুলবেন। আমি কল করছি পাউন্সের জন্য। 5 4 3 2 1, pounce close. 1 2 3 4 5। একদম group A +10, group B +10, group E +10, group G +10, group H +10। কাদের নিজস্ব প্রশ্ন ছিল? হ্যাঁ,
তো বনস্পতিটা হচ্ছে বট গাছ, আর ওটা হচ্ছে বটতলা, যেখান থেকে প্রথম পাবলিশার, প্রথম বটতলার বই শুরু হয় বাংলা সাহিত্য।
একদম একদম, একটু জোরে হাততালি হোক সকলের জন্য। পরের প্রশ্ন, ল্যাপসাস ক্যালামি, যার ইংরেজি অর্থ স্লিপ অফ the pen, এর ধাক্কা থেকেও রবীন্দ্রনাথ বাদ পড়েননি। প্রবাসী পত্রিকায় ধারাবাহিকভাবে তখন গোরা উপন্যাস প্রকাশিত হচ্ছে। রবীন্দ্রনাথ লিখলেন, ক্ষণকালের জন্য রমাপতি চাহিয়া দেখিল গোরার সুদীর্ঘ দেহ সুদীর্ঘতর ছায়া ফেলিয়া মধ্যাহ্নের খররৌদ্রে জনশূন্য তপ্ত বালুকার মধ্য দিয়ে একা একই ফিরিয়া চলিয়াছে। ভাষার এই সৌন্দর্য নষ্ট হয়ে গেল সামান্য ভুলে। শনিবারের চিঠি নামক সাময়িক পত্রিকায় প্রকাশিত হলো, স্বয়ং রবীন্দ্রের আদেশেও রবির ক্ষমতা নাই খর মধ্যাহ্নে কোনো বস্তুর ছায়া বস্তু অপেক্ষা দীর্ঘতর করবে। সমালোচনাটি কে করেন? 5 4 3 2 1, pounce close. 1 2 3 4 5। Group A +10, group B +10, না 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 দাদা, আমি আগেই বারণ করেছি, এরকম করো না please. Group D +10, group G +10, group H +10। কাদের প্রশ্ন ছিল নিজস্ব? হ্যাঁ,
আচ্ছা, এটা অ্যান্সার হচ্ছে সজনীকান্ত দাস।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি হোক। সজনীকান্ত দাস। পরের প্রশ্ন, কাদের প্রশ্ন? নিজস্ব, গ্রুপ এফ এর প্রশ্ন। নেক্সট, বিখ্যাত এই লেখকের আদি বাড়ি ছিল হুগলির শিয়াখালাতে। বাড়ির সামনের রাস্তা কাঁটাবনে ভর্তি ছিল, তাই এরা পরিচিত ছিলেন কাঁটাবনে মুখুজ্জে হিসাবে। পরে এই বাড়ির আরেকটি শিকড় প্রথিত হয় অন্যত্র। ছেলেবেলায় এই লেখকের ভৃত্য মহলে পরিচিতি ছিল জঙ্গলিবাবু হিসাবে। ছোটবেলা থেকেই স্বরচিত একটি কবিতার খাতা ছিল তার। খাতাটির ভারী সুন্দর নাম দিয়েছিলেন তিনি। পরে ওই খাতার নামে সাহিত্য জগতে তিনি পরিচিত হলেন। সাহিত্যিকের নাম কি? পাউন্সের জন্য 5, 4, 3, 2, 1, pounce close. দুটো টিম পাউন্স করেছে, লিখে ফেলুন। Group A +10, group B +10। কাদের নিজস্ব প্রশ্ন ছিল? এফ এর, বলতে হবে।
বলাইচাঁদ মুখোপাধ্যায়।
একদম সঠিক উত্তর, বলাই চাঁদ মুখোপাধ্যায়, বনফুল নামে যিনি পরিচিত, বনের প্রতি তার কিন্তু ছোটবেলা থেকেই টান ছিল। নেক্সট, জি, তাই তো? কাদের প্রশ্ন? জি তো? হ্যাঁ। আপনি যে কারণে নিজেকে অসুখী বলছেন তা থেকে আপনি সুন্দর কবিতা তৈরি করেন এবং তাতেই খুশি। আপনাকে বিয়ে না করার জন্য বিশ্বের আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। চারবার বিয়ের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়ার পর প্রেমিকা মডগনের কাছ থেকে ঠিক এমনটাই শুনেছিলেন তিনি। অপ্রাপ্তির দহনে চিরকাল পুড়লেও মডগনের প্রতি তার এই ভালোবাসাকে তিনি সত্যি অমরত্ব দান করেন তার অধিকাংশ কবিতায়। পৌরত্বে আরো অত্যাশ্চর্য কাণ্ড ঘটালেন তিনি। মডগনের কিশোরী কন্যা ইসুয়েলেগনের রূপের আগুনে জ্বলে তাকে প্রেম নিবেদন করে বসলেন। প্রত্যাশিতভাবেই প্রত্যাখ্যাত হলেন এবারও। এই দুই প্রত্যাখ্যানের দহন জ্বালায় অসামান্য লাইনে তিনি ব্যক্ত করলেন তার লেখনীকে দি কোল্ড হেভেন কবিতায়। Suddenly I saw the cold and rook delighting heaven that seemed as though ice burned and was but the more ice. সম্ভবত ইনি ইংরেজি সাহিত্যের একমাত্র কবি যিনি তার প্রেমিকা এবং প্রেমিকার মেয়ে দুজনকেই প্রেম নিবেদন করেছিলেন এবং দুবারই প্রত্যাখ্যাত হয়েছিলেন। কবির নাম কি? পাউন্সের জন্য 5, 4, 3, 2, 1, pounce close. দুটো টিম পাউন্স করেছে, এ এবং ই। লিখতে হবে, লিখতে হবে। গ্রুপ এ প্রথমবারের জন্য আনফরচুনেটলি -5। গ্রুপ এ অসাধারণ। গ্রুপ ই +10। নিজস্ব প্রশ্ন ছিল দাদা।
এটা কোলরিজ।
না, দুর্ভাগ্য।
না। কাদের ছিল? ওরা দিয়েছে, হ্যাঁ।
John Keats.
না। নেক্সট।
মিল্টন।
না, মিল্টন নয়। না, ওরা সঠিক দিয়েছে। আপনি? হ্যাঁ,
WB Yeats.
অসাধারণ, WB Yeats. দুটো টিম +10, টিম ই এবং টিম এফ, ঠিক আছে তো? বেশ, লাস্ট কোশ্চেন মনে হয় নাকি লিটারেচার রাউন্ডের শেষ প্রশ্ন। চলো, আমাদের অনেকেরই বিশ্বাস কবিদের মতো সংবেদনশীল মানুষ আর হয় না, হৃদয়বৃত্তির সাথে জড়িত মানুষগুলি ব্যভিচারী হতে পারেন, নিষ্ঠুর নয়। এ বিশ্বাস আমাদের সকলের। 1816 সালে ইংরেজি সাহিত্যের প্রবাদ প্রতিম কবি সেলির সাথে দেখা হয় আর এক কবির। সেলি তখন নিঃস্ব বাউন্ডুলে, সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি 1818 সালে ইংল্যান্ড ত্যাগ করে ইতালি গেলেন দ্বিতীয় স্ত্রী মেরির দুই সন্তান উইলিয়াম আর কারা এবং সালি জেন ক্লেয়ারকে নিয়ে। এরপর জেনের সাথে মিথ্যে সম্পর্কে জড়ালেন সেলির ওই কবিবন্ধুটি, জন্ম দিলেন অবৈধ সন্তান অ্যালেগ্রার। জেনকে বিয়েও করলেন না, নিষ্ঠুরভাবে মেরে ফেললেন অ্যালেগ্রাকে। স্বপ্নভঙ্গ হলো সেলির, নিজের স্ত্রীকে লিখলেন, where the countenance of man may never meet me more. Bangla তর্জমায় যা দাঁড়ায়, লজ্জায় ঘৃণায় পালাতে চাই এমন কোনো জায়গায় যেখানে দেখতে হবে না মানুষের মুখ। কোন কবির নৃশংস আচরণে এমন লিখলেন সেলি? পাউন্সের জন্য 5, 4, 3, 2, 1, pounce close. হ্যাঁ হ্যাঁ, ব্রিলিয়ান্ট, একটু জোরে হাততালি হোক।
বাইরন। বাইরন, বাইরন।
Lord Byron is the right answer. Literature round শেষ। এই রাউন্ডের শেষে ফলাফল কি হলো আমরা জেনে নেব আমাদের অফিসিয়াল স্কোরার শান্তনুদার কাছ থেকে। শান্তনুদা,
প্রথম রাউন্ডের শেষে group A score 55, group B 40, group C এখনও কোনো স্কোর করতে পারেনি, group D score 40, group E score 50, group F A score 40, group G এর স্কোর 40 আর গ্রুপ এইচ স্কোর 60।
বেশ, ঠিক আছে, মোটামুটি তুল্যমূল্য লড়াই চলছে। এখনো তিনটে রাউন্ড বাকি আছে, যেহেতু পাউন্স আছে চিন্তার কিছু নেই। পরের রাউন্ড মিক্স ব্যাগ, কেমন? সব মিলিয়ে ওই হযবরল টাইপের একটি রাউন্ড, আপনারা সকলেই জানেন। আচ্ছা, অ্যান্টি ক্লকওয়াইজ রাউন্ড, অর্থাৎ শুরু হবে টিম এইচ থেকে, কেমন? প্রথম প্রশ্ন মিক্স ব্যাগ রাউন্ডের। ভাই, জাতিভেদ প্রথার করাল গ্রাস শিল্পকেও ছাড় দেয়নি। কেন বলছি এ কথা? 1934 সালে নেপাল এবং উত্তর বিহারে ভূমিকম্পের পর উইলিয়াম আর্চার ক্ষতিগ্রস্ত এলাকা পর্যবেক্ষণে গিয়ে মধুবনী পেন্টিংয়ের কথা জানতে পারেন, পরে গোটা পৃথিবীকে জানান। 1966 সালের আগে পর্যন্ত মধুবনী পেন্টিং শুধুমাত্র দেয়ালেই করা হতো। 1966 সালে শিল্পী Bhaskar Kulkarni handloom and handicraft export কর্পোরেশনের তৎকালীন চেয়ারম্যানকে অনুরোধ করেন মিথিলা অঞ্চলের মহিলাদের জন্য একটি ফান্ড রিলিজ করতে। তিনি সেই টাকায় পেপার, পেন এবং রং কেনেন এবং এই অঞ্চলের মহিলাদের দেন। সেই পেন্টিং পরে দিল্লিতে প্রদর্শিত হয়। কাগজে মধুবনী পেন্টিং এর চল তারপর থেকেই শুরু হয়। দেয়াল কিংবা কাগজ দুই জায়গাতে মধুবনী পেন্টিং এর দুটো স্টাইল লক্ষ্য করা যায়। একটাতে রঙের ব্যবহার লক্ষণীয়, অন্যটিতে শুধুমাত্র লাইন টেনে এই শিল্পটি ফুটিয়ে তোলা হতো। বিস্ময়কর ব্যাপার হলো দুটি জাতের মহিলারাই মধুবনী পেন্টিং করতে পারতেন, রঙের ব্যবহার করতে পারতেন শুধুমাত্র ব্রাহ্মণ পরিবারের মহিলারা। তাহলে বলতে হবে লাইন টেনে মধুবনী পেন্টিং করার অধিকার কোন জাতের মহিলাদের ছিল? আমি দুটো ছবি পাশাপাশি উপর নিচে দিয়ে দিয়েছি। ওপরে যে ছবিটা দেখছেন তাতে রঙের ব্যবহার কিন্তু ব্যাপক, এবং নিচে যেটা দেখছেন ওটা শুধুমাত্র লাইন টেনে করা। আপনারা জানেন, যারা মোটামুটি মধুবনী পেন্টিং এর সঙ্গে অল্প বিস্তর পরিচিত, দু ধরনের আর্ট ফর্ম কিন্তু প্রবল জনপ্রিয়। প্রথমটার যে আর্ট ফর্ম সেটা ব্রাহ্মণ মহিলারা কিন্তু আগেকার দিনে করতে পারতেন। হ্যাঁ, জাত ব্রাহ্মণ যেমন সেই রকম একটা তো বলেই দেওয়া হয়েছে। আবারও বলছি, স্পেসিফিক্যালি উত্তর জানা থাকলে তবেই পাউন্স করুন, কেমন? 5 4 3 2 1, pounce close. হ্যাঁ,
দলিত।
না, স্পেসিফিক্যালি। হ্যাঁ,
সাঁওতাল।
Actual Namasudra.
Next,
Yadav.
Next, Next,
Gowala.
ওরাও।
next,
Dehati.
Next.
Harijan.
না, দর্শকদের মধ্যে থেকে কেউ কেউ না। প্রথমবারের জন্য সঠিক উত্তর হচ্ছে কায়স্থ। সঠিক উত্তর কায়স্থ। কুইজ মাস্টার যদি উত্তর দেয় হাততালি দিতে হয় শেষকালে, নিয়ম। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাই। হাততালি দিতে কার্পণ্য করবেন না, কেমন? ঠান্ডা খুব বেশি পড়েনি, পকেট থেকে হাত বের করাই যায়। রানী ভিক্টোরিয়ার সাথে কথোপকথনরত একটি ছবিতে মহিলাটির হাতে একটি পেঁচা দেখা যায়, কেমন? এই পেঁচাটিকে উদ্ধার করা হয় এথেন্সের কতগুলো দস্যি ছেলের হাত থেকে। মেয়েটি পেঁচাটির নাম দেয় এথেনা। পেঁচাটি মহিলাটির এতই জনপ্রিয় হয়ে ওঠে, মানে প্রিয় হয়ে ওঠে যে তিনি সবসময় এটিকে তার অ্যাপ্রনের পকেটে নিয়ে ঘুরতেন। একবারই ব্যতিক্রম হয়েছিল, কোথাও একটা জায়গার সময়, মানে জায়গাটা লেখা আছে আর কি, কোথাও একটা যাওয়ার সময় তিনি পেঁচাটিকে তার আত্মীয়ের কাছে রেখে যান। পরে অবহেলায় পেঁচাটির মৃত্যু হয়। মেয়েটি মারা যাবার পর মহিলাটি একজন ট্যাক্সিডার্মিস্টকে ডেকে পাখিটিকে সংরক্ষণের ব্যবস্থা করেন। সংরক্ষিত পাখিটি এখনো রাখা আছে লন্ডনের সেন্ট টমাস হাসপাতালের মিউজিয়ামে। শুধু কি তাই, মেয়েটির বোন পার্থেনো পেঁচাটিকে নিয়ে একটি বইও লেখেন। বইটির নাম হচ্ছে life and death of Athena.
মহিলাটির নাম কি? ক্লু ছিল, আমি ইচ্ছে করে ওই জায়গাটাকে ব্লার করে দিয়েছি। পাউন্সের জন্য 5 4 3 2 1, pounce close. 1 2 3, DEH। অসাধারণ। গ্রুপ ডি +10, জোরে হাততালি হোক। একদম। গ্রুপ ই +10, H H H, সঠিক। গ্রুপ এইচ +10। কাদের নিজস্ব প্রশ্ন ছিল দাদা? হ্যাঁ,
অগাথা ক্রিস্টি।
না, দুর্ভাগ্য।
হচ্ছে নিবেদিতা।
না, কাদের ছিল? পাউন্স করেননি। কাদের কাদের কাদের? হ্যাঁ, না, ভার্জিনিয়া উলফ নয়।
Virginia Woolf.
Florence Nightingale.
অসাধারণ, Florence Nightingale is the right answer. Group B +10। হ্যাঁ, না, ওটা ক্রিমিয়ার যুদ্ধে যাওয়ার সময় লেখা ছিল। ক্রিমিয়াটা আমি মুছে দিয়েছিলাম ব্লার করে, ইচ্ছে করে, মনে হচ্ছিল প্রশ্নটা অনেক সহজ হয়ে যাবে ওই জন্য। আচ্ছা, এরপর কাদের প্রশ্ন? এফের প্রশ্ন, চলো। ভিনেশ ফোগাট অলিম্পিকে পদক পাননি, কারণ নিয়মের বেড়াজালে তিনি আটকে গেছেন। পবিত্র খেলা হওয়ায় প্রাচীনকালে অলিম্পিকের রীতিনীতি কিন্তু কঠোরভাবে রক্ষিত হতো, কিন্তু তা সত্ত্বেও নিয়ম ভেঙেছে বেশ কয়েকবার। নিয়ম অনুযায়ী সম্রাটরা অলিম্পিকে অংশগ্রহণ করতে পারতেন না, কিন্তু 4টি ঘোড়ায় টানা রথের দৌড় প্রতিযোগিতায় এক রোম সম্রাট নিয়ম ভেঙে অংশগ্রহণ তো করেছিলেনই, দ্বিতীয়বার নিয়ম ভাঙেন 4টি ঘোড়ার পরিবর্তে 10টি ঘোড়া গাড়িতে জুড়ে দিয়ে। একটা বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় মারা যেতেই বসেছিলেন, কিন্তু তাতে কি, সম্রাট বলে কথা, বিজয়ী কিন্তু সম্রাটকেই ঘোষণা করা হয়েছিল। এফ, এফ দাদা বলতে হবে
Julius Caesar.
না।
নিরো।
অসাধারণ, Nero, Nero is the right answer. Group D plus।